আহ, আসসালামু আলাইকুম আহ, প্রিয় দর্শক, আহ, সবাই আহ, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো আহ, প্রিয় দর্শক, আজকে আমরা আহ, আছি লতার বাড়িতে। তো আহ, লতা এখানে একা একা মন খারাপ করে বসে আছে, জানি না কি যেন হয়েছে, কিছু না কিছু তো একটা হয়েছে।
না, কিছু হয়নি।
তেমন খারাপ কে?
আরে ভাই, এমনিতেই গরমের সময় বুঝছেন,
উম, গরম, প্রচুর গরম নাকি? কই গরম? আমার তো খুব ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা ওরকম হালকা
এই যে এনে আমাদের সুখী বসে আছে। সুখী, ঠান্ডা না? তুমি কত ঠান্ডা না? কথা কয় না। আমার লাগছে ঠান্ডা, এক হচ্ছে গরম। হ্যাঁ,
গরমে চোখ বন্ধ হয়ে আসতেছে। আপনি কি যে কোন,
আহ, ছেলে কই?
ছেলে ঘুমাইছে,
উম, গরম, এই যে এই গরমের মধ্যে ছেলের ছেলের কর্নে রাখতেছে, ওই টিনের ঘরে তো আরো গরম মনে হয় বেশি।
ছেলে গরমে প্যারা প্যারা হয়ে গেছে। গরম থাকলে কি হবে, এখন তো গা তো লাগবে।
উম, বাইরে কি বাইর করতেছ?
বাইরে এই যে উঠানে বের করে দিচ্ছে মাঝে মধ্যে।
এ ওরে একটু উম, বাতাসে রাখো, ইয়া বাতাস দিও। হাত পাখাটা থাকা আছে?
হ্যাঁ,
হাত পাখা আছে?
হম, হাত পাখা তো নাই, হারাই গেছে।
নাই? ইয়ার ফ্যান দেখছিলাম তোমার একটা ছোট্ট ফ্যান, ওই দিন ভিডিওতে দেখাইলা,
ওই ফ্যানটা আমার হাত পরি ভেঙে গেছে কালকে।
ওইটাও ভেঙে গেছে।
আমি লিয়ে আসলে আছি আর কি দিন কবে আছি।
হ্যাঁ, এই যে,
ও যে মনে মনে করল, মনে মনে ভাবতে লাগছে আমার খালাতো ভাইয়ের কথা, যে কি হইলো।
হ্যাঁ, ওই যে ওই যে মারা গেল।
হ্যাঁ, ওর কথা ভাবলে ঠাস খায় আমিও পড়ে গেছি, ওই ফ্যানটাও পড়ে গেছে,
ও ও চাঙাটা তো ভালোই ছিল, তোমার তোমার কাছাকাছি থাকতো।
সেটাই
এই, ওটা উপরে রেখে দেবো।
তাই জন্য।
উম, ও চাঙাটা মারা গেল, আল্লাহ পাক মাফ করুক নাকি? ওর ভেঙেই গেল ফ্যান। হ্যাঁ, তাহলে ফ্যান কি ভেঙেই গেল?
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে, ভাঙি যায় নাই, নষ্ট গড়তেছে না, তা যে আলিফ কিছু বলে না। আসলে আমি ওর কথাই ভাবতেছিলাম যে আমার ভাইটা থাকলে আমার সালের জন ছয় মাসে পেট তখন তো মারা যায়, ছয় মাস পরে আর সেখানে ও মারা যায়। তো তাই ভাবতেছি যে কয়বার আসলি নে, যতই আমার খালারা রাগ করুক, ওর তো ওদের সাথে তো আমার কোনো সমস্যা নেই।
তাই ওর তো মনে হয় আরো ভাই আছে, ছোট ভাই না? ওরা আসে?
হ্যাঁ আছে, আর দুইটা ভাই আছে। না, ওরাও আসে
বাচ্চা দেখতে আইছিল?
না।
বাচ্চা দেখতে আসে নাই। এখন কেউ ব্যক্তিগতভাবে না আসলে আমরা তো আর জোর করে আনতে পারবো না, তুমিও তো পারবে না।
ভাই যে আসে আসবে, না আসে না, কোথায় কথা না।
হুম, সেটাই সেটাই।
আমার ছেলে হয়েছে, আমার রাজকুমার বেঁচে থাকলে আমাকে একদিন দেখবে, ঠিক আছে?
হুম
শুধু আমার রাজকুমার ভালো থাকে এই দোয়া।
রাজকুমার, সেটাই সেটাই।
ওই মানুষের কথা বাদ দিছি ভাই আমি। পরের ভাই, পরের খালাতো ভাই হোক যেই হোক, পর কোনোদিন আপন হবে না, ঠিক আছে?
হুম,
দিতে পারবো যতদিন আর ততদিন মনে করেন যে তারা আপন থাকবে, দেয়া কম হয়ে যাবি, কারণ আপনারাই নিজেও দেখছেন।
সেটাই সেটাই, দেখছি তো।
আর কি এর চাইতে আর কি ঘটনা মানুষ দেখে বুঝবি।
হুম,
সেটাই।
তোমার মা কই,
মা কাজে গেছে,
আসে না?
আসে তো একবার হলে আসে।
রেগুলার আসে তো না?
হ্যাঁ আসে, কাজ করে বোঝেন না। আর ওই জিনিসপাতিও দেখি রাখা লাগে, যদি এদিক আসি থাহে তাহলে তো মনে করেন যে সব বাই করে দিবি, চুরি মুড়ি করি কোন মন না বেঁচে দেখে।
হুম, কাজ না করলে পেটে ভাত হবে না নে। হুম, না তা তো অবশ্যই।
আর কাজ করা লাগে ভাই, কাজ পেটে না ভাত থাকলে আমার
এই যে লতার এই ছাগলের তোমারটা না?
না, আমার তাই না,
হ্যাঁ, তে তোমারটা কই?
এটা আমার মামা থাকবে।
ও, এটা মামি ঘর।
হ্যাঁ
ও, তোমারটা এই, কই?
হ্যাঁ,
তোমার তোমার দুইটা কই ছাগল?
আমার দুটো ছাগল বাগান,
উম, ও কি ঘাস কাটি খাওয়া লাগে?
বাগানে। হ্যাঁ
এমনি ছাড়ি দিলে খা- খায় না?
হুম, মানুষের খেতে গেলি বাইরে বিনি, মানুষের খেতে গেলি বাইরে বিনি ভাই।
ইয়ার ঘাস তো আলিফি মনে হয় কাটে, তাই না?
আলি এখন বাবু কাঁদে তো বাবু টাবু রাখে, ওই আমার টেক কেয়ার করে, আর এখন আর মামি রাখে বেশি।
ও তোমাদের ইয়া, তোমার মামির যে গরু, ও গরুর জন্য ঘাস তো কাটাই লাগে, ওই ঘাসের চিপা চাপি দিয়ে।
ওই অল্প দিয়ে দিলেই খায়, সবটাই খাই তো।
তোমার মামা তো ঘাসের মনে হয় খ্যাতি আছে, খ্যাত করে নাই?
হ্যাঁ ওই গরু আর ওই গরু খাওয়ানোর জন্য খেতে
ও, ভালো ভালো। ও মামা গো গরু কয়টা?
একটা।
যে এখানে প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি ভিতরে গরু আছে, দেখা যাচ্ছে না যদিও।
হুম,
আহ, একটা বড় একটা মহিষ দেখলাম, একটা মহিষ।
ওটা হচ্ছে আমার মামার এই কাম্মা কয়দিন মানে কাম্মা কয়দিন দিয়ে গেছে, সেটা পাইলি অর্ধেক দেওয়া লাগে অর্ধেক।
ও মানে নিজের না?
এখন নিজেরই।
ও আচ্ছা,
আর মামার এই সব কিছুই আছে আলহামদুলিল্লাহ।
তোমাদের একটা গরু হইলে ভালো হইলো নি।
অত আশা করিনি, অত আশা করিনি এখন।
হ্যাঁ, একটা বাছুর কিনলে পারলে হয়তো আস্তে আস্তে বড় হয়ে গেল নি।
এখন আগে খাইয়ে বাঁচি, তারপরে সন্তান বড় করি, তারপরে দেখি কি হয়।
উম,
রাস্তায় যদি থাকার তৌফিক আল্লাহ দান করে সেখানে যাবো, এখানে ইচ্ছে সেখানে।
হুম হুম হুম। না, তুমি একজন শিল্পী মানুষ, তুমি রাস্তায় কেন থাকবা?
নামে শিল্পী, কামের শিল্পী তো লাই, শিল্পী তো আর মুখ দিয়ে বললে তো হয় না।
তাই
হম,
তুমি কি নামে শিল্পী, কামে শিল্পী না? তোমার যে সুন্দর গলা।
মানুষ মনে করে, মানুষ মনে করে যে আমি মানে কত লাখ লাখ টাকা ইনকাম করি, কিন্তু
হুম, মনে করলে মানুষ কি, মানুষ মনে করলে কি হলো, মনে করতেই পারে।
মানুষ বলে, পাড়ার লোকও বলে, কিন্তু বিশ্বাস না করলে আর কি করার।
হুম, সেটা তো আমরা জানি তুমি কয় টাকা ইনকাম করো।
যা করি তাই আলহামদুলিল্লাহ, অত কই লাভ নেই।
এই তো এই তো এই যে এখন যে কথাটা বললো না, এতেই খুব ভালো লাগলো।
পাঁচ দশ হাজার টাকা দিয়ে মানুষ আহ, মনে করেন যে তারপরে মানুষের মন পায় না। ওই পাঁচ দশ হাজার টাকা আমার দুই দিন থাকবে নি, বুঝেন নাই? কিন্তু মানুষের ভালোবাসা আমার কাছে সারা জীবন থাকবে না, বুঝছেন?
সেটাই তো। এই যে মনে করো তুমি যাই ইনকাম করো, এই যে মানুষের যে একটা ভালোবাসা, এটা তুমি পাইতা কই?
কে আমি যদি ওরকমই হব তাহলে আমার ফোন দি কয় কে আপু আপনার বাড়িতে যাবো, যারা আমাকে বাজে কমেন্ট করে
ও, এই কয়দিন আগে দেখলাম একজন ঢাকা থেকে মাইক্রো টাইক্রো নিয়ে আসছিল, কারা ওরা?
ওটা হচ্ছে আমার একটা ভাইয়ার সাথে পরিচয়, তো ভাইয়ার সাথে কাজ মাজ করতাম, ভাইয়াদের সাথে একটু ঘোরাফেরা করতাম। আগে তো আমি আহ, বাইরেই থাকতাম বেশি।
হ্যাঁ। হুম।
তো অজয় ভাইয়ার সাথে হচ্ছে ওরা আমার বলে গান দেখছে, তাই আমাকে দেখার খুব ইচ্ছা ছিল, তাই ওই ভাইয়ারা আসছিল আমার ছেলেকে দেখতে।
তাই?
হ, ঢাকায়, ওরা ঢাকায় থাকে।
ও, ওনাদের বাড়ি কি ঢাকা?
হ্যাঁ
ওনারা ঢাকা থেকে সরাসরি আসছে,
হ্যাঁ, ঢাকা থেকেই সরাসরি আসে।
মানে শুধু কি তোমার উদ্দেশ্যেই?
শুধু আমাকে দেখার জন্য সামনাসামনি, আর হচ্ছে আমার ছেলেকে দেখার জন্য যে আহ, আমরা ভিডিওতে যেরকম দেখি আহ, লতা সেরকমই ব্যবহার করে নাকি দেখি, মানে অনেক র- অনেকেই তো অনেক রকম করে নিন্দি করে, বোঝেন নাই?
হুম। হুম।
তো বাস্তবে এসে দেখলো যে আমি তার চেয়েও ভিন্ন, একবারে ভিন্ন।
<laughs>
আমাকে দেখেই অবাক যে কি ব্যাপার, আমি মনে করছিলাম তুমি তুমি হয়তো আহ, বাড়ি পর আসলে পরে আমাদের অসম্মান করবা, মানে ভালো করে কথা বলতে চাইবে না। কিন্তু আমি একটা কথা বললাম, ভাই আমিও মাটির মানুষ, আপনিও মাটির মানুষ।
হুম,
আপনাকে হয়তো আল্লাহর ভালো সুন্দর করে বানাইছে, আর আমাকে হয়তো আল্লাহ আপনার থেকে বেশি ভালোবেসে আমাকে আর এক সুন্দর করে বানাইছে।
সেটাই সেটাই।
তা আমি যতটুকু পারছিলাম তাদের জন্য জোগাড় যন্ত্র করেছিলাম, হয়তো দেখছিলেন আমার কাছে একশো টাকাই ছিল, সেই একশো টাকা দিয়ে আমি আমার ভাইদের অত দূর থেকে আসছিলাম, আমি বেশি সম্বন্ধ করতে পারিনি, যেহেতু আমি নিজের বাড়িতে থাকিও না, আর খাওয়া দাওয়া
হ্যাঁ। না না, তুমি তোমার সামর্থ্য অনুযায়ী করবা। তাও ব- ভালো দেখলাম যে মা- তার আসতে মনে করো যে ওই গাড়িটা নিয়ে আসতে মিনিমাম দশ হাজার টাকা খরচ হয়েছে।
সেটাই, হ্যাঁ।
তাইলে
তারপরে আমার ছেলেকে দেখে আমি কিছু নিতে চাইলাম না। তারপর আমার ছেলেকে বললো যে এটা হচ্ছে আমি আমার ভাগ্নিকে দিচ্ছি, এটা মানুষের খারাপ লাগে।
আহ, সেটাই সেটাই।
দেখেন সে কিন্তু আমাকে দিয়েছে ওটা ক্যামেরার বাহিরে, বুঝতে পারছেন?
তাইলে আহ, সে তোমার এই দেখো, আমি সেই কথার জন্য তোমার জিজ্ঞেস করলাম, এই যে মানুষ যে মন্তব্য করে, এই মন্তব্য করা কাম বাদ দিছে। এই যে দেখো একজন লোক ঢাকা থেকে সে মাইক্রো নিয়ে চলে আসে, একটা মাইক্রো নিয়ে ঢাকা থেকে এই পর্যন্ত আসতে গেলে মিনিমাম দশ হাজার টাকা খরচ আছে।
অবশ্যই।
হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকা খরচ আছে। তাহলে দশ হাজার টাকা খরচ করে সে চলে আসে তোমার বাড়িতে তোমার দেখতে। তো এটা তো ভালোবাসা ছাড়া আর কিছু না, নাকি?
হ্যাঁ, এটাই ভালোবাসা।
এটা হলো ভালোবাসা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আহ, আপনারা আসলে আহ, লতাকে দেখেন, লতাকে সাপোর্ট করবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন, যাতে লতা ভালো থাকতে পারে। তো প্রিয় দর্শক, আসলে অনেক গরম, প্রচন্ড গরমে আর কথা বলা যাচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।